ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব alafree এই সিরাপটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। এই alafree সিরাপটার আর কোম্পানি নির্ধারিত খুচরা দামের পরিমাণ হলো 52 টাকা। এরপরে জেনে নেই এই alafree সিরাপটা আপনি কেন খাবেন, আপনার বাবুকে কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটি অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, সর্দি, চোখের চুলকানি, ত্বকের অ্যালার্জি, ত্বকের চুলকানি, শ্বাসনালীর অ্যালার্জি, চুলকানি, নাক দিয়ে পানি পড়ার চিকিৎসায় আপনি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার সাধারণত এক চামচ সিরাপ রাতে একবার সেবন করাতে পারেন। 1 বছরের নিচের জন্য আপনি আধা চামচ করে একবার। এটি সেবনে উৎপাদক যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া, মাথা ঝিমঝিম ভাব, বমি বমি ভাব, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যায়। এই alafree সিরাপটা আপনারা যদি ছোটদের সেবন করাতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।